মনে করেন মারা পেয়েছে, রিয়া মনির হাত আছে, রিয়া মনির হাত নাই কিন্তু Max অভির হাত আছে। রিয়া
এড়াতে চাচ্ছেন, আপনি কি কোনো কিছু এড়াতে চাচ্ছেন?
আমি চলে যাচ্ছি, আমাকে একটু সাইড দেন, একটু সাইড দেন, একটু
এই
আপু
সাইড দেন।
প্রশ্নটা ক্লিয়ার করেন, এই প্রশ্নটা ক্লিয়ার করেন।
ওই ওরা শেষ, Max অভি ইতি, এদের নাম আমি আর শুনতে চাই না।
আচ্ছা আলম ভাই,
আমি আর হিরো আলম একসাথে আছি।
আলম ভাই আপনাকে কি দিয়ে
মনিকে আপনি মনে হয়তো রিয়া মনির Max অভির সম্পর্ক ছিল থেকে হাত ইয়ে বলতেছেন, Max অভি, সমন, মিথিলা এবং তার হলে মনে করেন মিথিলার একটা ভাই আছে সন্ত্রাসী ক্যাডার, এরা জড়িত আছে। আমি এক নিশ্চিত হতে পারি, কারণ যখন বারবার একটা লোক হ্যারাসমেন্ট করতে না পারে তখনই কিন্তু তারা আঘাত আনে। আমাকে যখন এরা হ্যারাসমেন্ট করতে পারতেছে না তখনই কিন্তু তারা আঘাত আনতেছে।
আচ্ছা
আমি আমি কিন্তু থাকছি তার পাশে দিনরাত চব্বিশ ঘন্টা সেবা করা থেকে শুরু করে টাকা খরচ করা থেকে শুরু করে তার যে কোনো বিপদেই আমি তার পাশে থাকবো, কিন্তু আমার দ্বারা তার কোনো ক্ষতি হবে না।
হ্যাঁ, আমরা দেশবাসী এটা দেখেছি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আলম ভাই, আপনার কাছে একটা জিনিস জানতে চাই। প্রথমত, আপনি যখন এই আফতাবনগরে আসলেন তার আগ মুহূর্তে কি হয়েছিল যে কারণে আপনার মন খারাপ ছিল? আর আরেকটা প্রশ্ন হচ্ছে, রিয়ামণি যে ইলিশ রেস্টুরেন্টে গিয়ে Max অভির সাথে দেখা করলো, এ ব্যাপারে আপনি কিছু জানতেন কিনা?
ওটা আগের ভিডিও ছিল, আগের ছিল। হ্যাঁ,
মানে এটা জানতেন কিনা যে রিয়ামণি Max অভির সাথে দেখা করতে গেছে?
না, ওটা ভিডিও দেখে আমি দেখছি, পরে আমি ওখানে ফোন করছিলাম।
আলম ভাই মাইক।
ভাই সে
এই দু এই ধরনের
আচ্ছা আলম ভাই,
মানে এই বিষয়ে আপনি কিছু জানেন কিনা?
এটা কেমন প্রশ্ন, এটা মিথ্যা।
যেহেতু আপনি
এবং এখানে আসার আগ মুহূর্তে কি হয়েছিল রিয়ামণির সাথে আপনার?
না, রিয়া মনির সাথে গন্ডগোল ছিল না আমার তো, আমরা তো গন্ডগোল হলে তো তাহলে আমাকে একসাথে সংসার করতে পারলাম না। এমনি আমার ভাল লাগতেছিল না, আমি ঘুরতে আসছিলাম আর কি, অন্য কোনো কারণে রিয়া মনির সাথে গন্ডগোল করে আসিনি এদিকে, রিয়া মনির সাথে গন্ডগোল করে আমি এদিকে আসি তা না। এখন মনে করেন আবার তো মনে করেন দেখা সাক্ষাৎ করতেছে না, যে এর আগে দেখা সাক্ষাৎ করছে, তারপরে চলাফেরা করছে, সে মনে বলছে ভুল করেছে, যে আমি রাগের বলছে রাগের বশতে অনেক কিছু করছি, যে আমি এখন তোমার সাথে সংসার করতে চাই। সে সংসার করতে চায়, সে সংসার করতে চাইতেছে এবং সে কিন্তু আমরা দুজন কাজে মনও দিয়েছে, কাজ করতেছে, সংসার করতেছে। সে এখন আমরা খুব ভালো আছি, আমরা বগুড়া ঢাকা দুই জায়গাত মিলে আমরা এখন চলাফেরা করতেছি। আমরা সামনে আরও ভালো কিছু কাজ নিয়ে আসতেছি। এবং আপনাদের আবারও বলতেছি,
শেষ করি তাহলে।
আরেকটা প্রশ্ন আমার, আরেকটা
রিয়ামণিকে আপনারা যারা এই বিষয়ে বলতেছেন না হলে যে আমাকে মনে করেন মারা পেয়েছি, রিয়ামণির হাত আছে, রিয়ামণির হাত নাই কিন্তু Max অভির হাত আছে। রিয়া
একটা প্রশ্ন আলম ভাই, আপনি এখন অনেকটা সুস্থ, এই ঘটনার পর মামলা করাটা স্বাভাবিক, আপনি এখনো কেন মামলা করছেন না, এটা একটু জানতে চাই।
আমি আমি আজকে কালকে দেখছেন বলতে আজকে একটু উঠে দাঁড়াতে পারতেছি, কয়েকদিন উঠে দাঁড়াতে পারিনি। আর আজকে দাঁড়ানোর পর তো পরে আমি আজকে থানাতে মনে করি কথা বলেছি, আমাকে দু একদিন সময় দেন, আমি থানার থেকে সময় নিয়েছিলাম, এই কারণে আজকে মনে করেন আসে আমরা মামলার জন্য এসেছি।
নাকি কেউ বাধা দিচ্ছে আপনাকে মামলা করার জন্য? যেহেতু আমরা এর আগে দেখছি আপনি কোনো কিছু হলে সবার আগে থানায় চলে যান, কিন্তু এইবার এই ঘটনার পরে কিন্তু আমরা আপনি সত্যি কথাটা কি, আপনাকে
হ্যাঁ, একটু সত্যি কথাটা ক্লিয়ার করেন, কেউ কি কোনোভাবে
না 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 আমি Max অভির সাথে জড়িত থাকলে আমি
কি ভয় পাচ্ছেন কিনা?
আসলে একটা কথা বলি ভাইয়েরা, আপনারা মানে এটা কিন্তু আমাকে হ্যারাস করা হচ্ছে বারবারই একটা প্রশ্ন।
রক্ত ক্লিয়ার করবো
সে কিন্তু বলছে যে সে অসুস্থ ছিল, এর আগে কোনো ঘটনা ঘটলেই কিন্তু সে থানায় যেত, সে সুস্থ থাকতো, কিন্তু আপনারাই তো দেখছেন সে যেখানে বসতেই পারে না সেখানে মামলা কিভাবে করবে?
সাথে সাথে গেছে।
সে এখন সুস্থ হচ্ছে, অবশ্যই মামলা করবে। আমাকে আমাকে হ্যারাস্ট করা এটা আসলে ঠিক না।
আলম বাদ দাও
আমি নিজেও ক্লিয়ার করেছি, যদি আমি এই ধরনের দোষ করে থাকি অবশ্যই আইনানুগভাবে হিরো আলম নিজেই ব্যবস্থা নেবে।
এবং কি রিয়ামণি আপনি বলেছেন, হ্যাঁ দাঁড়ান আলম ভাই, আলম ভাই, আলম ভাই প্লিজ প্রশ্নটা করি ভাই।
এখন তুমি বলো, এখন সে যদি কি করে তার কি শাস্তি হবে? হ্যাঁ,
আলম ভাই প্রশ্নটা করি যে সবাই বলছে আসলে আপনি বলছেন যে সেবা করেছেন, যত্ন করেছেন, মিন্নিও কিন্তু তার জামাইকে এরকম করেছে, কিন্তু বলি হতে হয়েছে কিন্তু ভালোবাসা মানুষের কাছে, কিন্তু সেই রকমের কিছু নয় তো।
বল বল মেরি।
সেরকম কিছু আশা করি না ঘটবে। আমি তো বলছি, আমি তো আল্লাহ পাকের উপরে বিশ্বাস রেখে বলতেছি, আমার দ্বারা এই ধরনের কোনো ক্ষতি হিরো আলমের কোনোদিনও হবে বললামই তো, সেটা আগের ভিডিও, কেন বুঝতেছেন না আপনারা?
কিন্তু সেইখানে তো সেইখানে তো প্রমাণ দিয়েছেন, Max অভির পক্ষ নিয়েছেন আপনি। কথা বল
আচ্ছা আপু, যে আঘাত করেছে এই বিষয়টা বলেন, আপনি মারির বিষয়ে বলেন,
ভাই ওটা একটু শেষ করেন।
এখানে আমাকে স্কেল দিয়ে আঘাত করেছিল, লাঠি দিয়ে, আর মনে করেন ইয়ে দিয়ে বাঁ হেলে দিয়ে ওর কাছে বাঁশ ছিল, আর এদিকে গাছের ডাল ভেঙে মারছে, স্কেল দিয়ে মারছে, স্কেল দিয়ে হাত কাটেছে, আর ওটা দিয়ে বাইর কেটেছে, আর মাথায় গেলে ওর হাতে আংটি ছিল, আংটি দিয়ে বললে ঘুষি তো মারছে আর কি।
আরেকবার ক্লিয়ার করেন।
বোনো পিছিয়ে মারছে ইয়ে দিয়ে।
আচ্ছা, আপনাকে যে আপনি বলছিলেন যে রাজনীতির বিষয়, আপনি তো রাজনীতির মাঠে নাই দীর্ঘদিন।
আচ্ছা, আমি যে সামনে দিয়ে আপনি কয়েক আগে নির্বাচন করার ইয়েতে ঘোষণা দিয়েছিলাম যে ঢাকাতে আমি উত্তরা মেয়র, বা আপনি এটা উত্তরা সিটে এটা মেয়রে আমি ঘোষণা দিয়েছিলাম না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফাইম আসে আলম ভাই একটু এই পাশে আসেন ভাই, এইবার আসে, আমার ক্যামেরাই পাচ্ছি না।
নির্বাচনের বিষয়ে আপনারা সবাই জানেন, রাজনীতিক কৌশলে আমাকে কেন মারধর করতে পারে। আমি আবারও কিন্তু ঘোষণা দিয়েছিলাম যে ঢাকা উত্তর সিটিতে আমি মেয়র নির্বাচন করার কথা বলেছিলাম। এই কারণে কিন্তু তারা বলেছিল প্রথমে, এ তুই নাকি আবার নির্বাচন করবি ঢাকায়, এই কথা কিন্তু বলেছিল আমাকে, ঠিক আছে। প্রথমে কিন্তু এই দিয়েই মার শুরু করছে। কিন্তু
আমি যেটা বলতে চাচ্ছি, ঢাকা উত্তর সিটিতে যে হিরো আলম নির্বাচনের যে ঘোষণাটা দিয়েছিল, এটা হয়তো রাগের বশত, যেহেতু রাজনীতি করে, আসলে যারা রাজনীতি করে তারা কিন্তু হুট করেই রাজনীতি ছাড়তে পারে না। যে কোনো পেশা মানুষের শরীরের সাথে মিশে যায়, ওর শরীরে, ও কিন্তু আজকে থেকে রাজনীতি করে না, উনি বিগত দিনে রাজনীতি করে। এরপর যখন উনি ঘোষণা দিয়েছে, আমরা ফ্যামিলি থেকে ওনাকে খুব চাপ দেওয়া হয়েছে যে না, আমরা হ্যাঁ আমরা আর রাজনীতি চাই না।
শেষ করে আমি দাঁড়াতে পারতেছি না, আমার কষ্ট হইতেছে।
সো ঢাকা উত্তর সিটিতে যে সে নির্বাচন করতে চেয়েছে, এটা এটা বাস্তবায়ন হবে না, আমরা কেউ ওনাকে এটা করতে দেবো না। ওনার ফ্যামিলি থেকেও, ওনার ছেলে মেয়ে আছে, ওনার মা আছে, ওনার শুভাকাঙ্ক্ষী যারা আছে সবাই ওনাকে রাজনীতি থেকে দূরে থাকতে বলছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আর একটা কথা, এই তুমি কি আমাকে ছেড়ে যাবা নাকি?
তাহলে আমরা শেষ করি।
রাজীব। আপু, এই কথাই সর্বশেষ
সবাই যে বলে।
আচ্ছা আপনি একটু বলেন এখন আসলে রিয়া মনি।
প্রশ্ন, আপনাকে আর কখনো Max অভির সাথে দেখা যাবে কিনা?
এটা ক্লিয়ার করেন। হ্যাঁ।
আসলে।